আমার একটি স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ জানি হয়। তোমার পথে চলতে গিয়ে ভয় যেন না পাই। আমার একটি স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার কথা বলতে গিয়ে ভয় যেন না পাই আমি। তোমার পথে চলতে গিয়ে ভয় যেন না পাই। আমার হৃদয় যেন কাঁদতে পারে মাজলুমানের দুঃখে, আমার হৃদয় যেন হাসতে পারে মুসলমানের সুখে। আমার হৃদয় যেন কাঁদতে পারে মাজলুমানের দুঃখে, আমার হৃদয় যেন হাসতে পারে মুসলমানের সুখে। আমার এমন দৃঢ় ইমান দিও ওগো দয়াময়, তোমার গান গাইতে গিয়ে ভয় যেন না পাই আমি। তোমার গান গাইতে গিয়ে মরণ জানি হয়। আমার একটি স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে ভয় যেন না পাই আমি। তোমার কথা বলতে গিয়ে মরণ জানি হয়।
আশিক অফিসিয়াল চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। অনুগ্রহ করে যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক আইডিতে অবশ্যই ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। নতুন নতুন ভিডিও ওয়াজ পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন।